6 রাত্রি 7 দিনের সিকিম ট্যুর বুকিং করুন মাত্র ৬৯৯৯ টাকায়। ভাই, কি হচ্ছে এসব? কি হচ্ছে? মাথা ঘোরানো অফার, নতুন বছরের নতুন অফার। আরে রাহুল দা, আবার চলে আসলাম তো ৬৯৯৯ টাকায় সিকিম ট্যুর।
দিতে বাধ্য হলাম। হ্যাঁ, তোমার জন্য একমাত্র দিতে বাধ্য হলাম। তোমার ভিডিও দেখে যারা ৬৯৯৯-এর জন্য এখনো আমাদের ফোন করে যাচ্ছে আর বলছে, দাদা, আমরা কি অপরাধ করলাম, এই বুকিংটা কি আমরা পাবো না? তো অ্যাকচুয়ালি যারা লেট করে ভিডিওটা দেখছেন, তাদের একটু হয়তো শুনতে কিংবা জানতে দেরি হচ্ছে। তাদের জন্য, তারা যাতে আফসোস না করে, তাদের জন্য আবার আমরা নতুন অফার দিলাম, ৬৯৯৯, সেম প্রাইসে NJP to NJP, New Jalpaiguri to New Jalpaiguri, 4 night 5 day North Sikkim tour মাত্র ৬৯৯৯ টাকায়। ধামাকা অফার যেটা রয়েছে, জিরো পয়েন্ট ইনক্লুডিং রয়েছে, যেটা আগে ছিল না।
জিরো পয়েন্ট ইনক্লুডিং, আগে যেটা ছিল না এই টাকায়, আজকে এই টাকাতেই জিরো পয়েন্ট ইনক্লুডিং দেবো।
আগে যেটা ছিল না। চার।